প্রেসিডেন্ট raisi আজারবাইজানের সীমান্তের কাছে কিসকালাসি এবং খোদাফারিন বাঁধ দুটি উদ্বোধন করেন। সেখান থেকে ফিরে তিনি ইরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন। এরপরই দুর্ঘটনার খবর আসে। হেলিকপ্টারটি গন্তব্যে পৌঁছার আগেই অবতরণে বাধ্য হন। রাইসির এই হেলিকপ্টার দুর্ঘটনার মৃত্যুতে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা mossad এর কোনো হাত আছে নাকি cia কোনো ষড়যন্ত্র রয়েছে, এ নিয়ে তৈরি হয়েছে সংশয়। অনেকে প্রশ্ন তুলেছেন, এটি নেহাত দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড। দুর্যোগপূর্ণ বৈরী আবহাওয়ার মধ্যেও প্রেসিডেন্ট raisi প্রকল্প উদ্বোধন করতে গেলেন। সেখানে বাঁধ উদ্বোধন করার পর এক ভাষণে raisi ফিলিস্তিনিদের প্রতি ইরানের সমর্থনের উপর জোর দেন। এটাই কি রাইসির জন্য কাল হয়ে দাঁড়ালো, নাকি পরিকল্পিতভাবে রাইসির মৃত্যু নিশ্চিত করল ষড়যন্ত্রকারীরা? এর জন্য কি তবে ইসরায়েল দায়ী? এমনটাই মনে করছেন অনেকে। সন্দেহের আঙুল আমেরিকার দিকেও, কারণ একমাত্র ইরানের কারণেই মধ্যপ্রাচ্যের রাজনীতিতে প্রভাব কমেছে ওয়াশিংটনের। সেখানে জায়গা করে নিচ্ছে আমেরিকার চরম শত্রু চীন। এছাড়া কাসেম সোলাইমানির মতো প্রভাবশালী জাদ্রেল নেতাকে হত্যা করতে একটুও বুক কাঁপেনি আমেরিকার। অনেকেই মনে করছেন রাইসির এই আকস্মিক মৃত্যুর পিছনে রহস্য রয়েছে। বিশ্লেষণ করলে দেখা যায়, ইরান একটি সামাজিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিল। raisi এমন সময়ে প্রেসিডেন্ট হন এবং পারমাণবিক কর্মসূচির কারণে দেশের অর্থনীতি যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার চাপে কঠিন সময় পার করছে। গত বছর ৭ অক্টোবর গাজায় যে যুদ্ধ শুরু হয় তা আঞ্চলিক উত্তেজনা আবার তুঙ্গে নিয়ে যায়। কয়েক দফা পাল্টাপাল্টি ঘটনার পর ২০২৪ সালের এপ্রিল মাসে ইরান সরাসরি ইসরায়েলের উপর শত শত ক্ষেপণাস্ত্র আর ড্রোন নিক্ষেপ করে। তাহলে কি সুস্পষ্ট হচ্ছে রাইসির মৃত্যুর কারণ রহস্যে ঘেরা? কিছু কারণ উল্লেখ করা যাক। প্রেসিডেন্ট ইব্রাহিম raisi আজারবাইজানের সীমান্তের কিসকালাসি এবং খোদাফারিন বাঁধ দুটি উদ্বোধন করতে যাবেন। বৈরী আবহাওয়ার মধ্যে তাকে হেলিকপ্টারেই কেন যেতে হবে? যেহেতু সীমান্তবর্তী এলাকায় ইব্রাহিম raisi সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা যাবেন, সেহেতু দেশটির আবহাওয়া দপ্তর কেন আগে সতর্ক করলেন না? দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সাধারণত আকাশপথে কোনো যানবাহন চলাচল করে না, করলেও তা আবহাওয়া বিশ্লেষণের মাধ্যমে যাতে কোনো ঝুঁকি না থাকে তা নিশ্চিত হয়ে হেলিকপ্টার বা বিমান চলাচল করে। সেখানে এই ঝুঁকি নিয়ে কেন উদ্বোধন করতে গেলেন raisi?
যেহেতু হেলিকপ্টার একটি সাধারণ হালকা আকাশপথের চলাচলের মাধ্যম, সেহেতু একজন গুরুত্বপূর্ণ প্রেসিডেন্ট কেন হেলিকপ্টারেই যাবেন? দেশটিতে আবহাওয়ার দুর্যোগ চলা সত্ত্বেও এরকম পরিস্থিতিতে কেন হেলিকপ্টারটি চালানো হলো? আকাশপথের হালকা বাহন হচ্ছে হেলিকপ্টার। পাইলট বা চালক যেহেতু দেখছে আবহাওয়া যাতায়াতের অনুকূলে, সেহেতু পাইলট কেন যাত্রা শুরু করল? সাধারণত যে কোনো দেশের রীতি হলো প্রেসিডেন্ট, ফরেন মিনিস্টার ভিন্ন ভিন্ন হেলিকপ্টারে যাতায়াত করে। তাহলে তারা সবাই একই হেলিকপ্টারে কেন উঠল? এমনকি হেলিকপ্টারের পাইলট কে ছিল? তাহলে কি হেলিকপ্টারের পাইলটকে নিজের আয়ত্তে নিয়েছিল ষড়যন্ত্রকারীরা? এ নিয়ে বিভিন্ন মহলে তৈরি হয়েছে সংশয়। যুক্তরাষ্ট্রের তৈরি হেলিকপ্টারে করে কেন সফরে গেলেন ইব্রাহিম রাইসি? পাকিস্তানের তৎকালীন জেনারেল জিয়াউল হক বাওয়ালপুর গিয়েছিলেন যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিনের তৈরি M31 ট্যাঙ্কের মহড়া দেখতে। রাজধানী ইসলামাবাদ থেকে প্রায় 330 মাইল দক্ষিণে বাওয়ালপুর টেস্ট ফিল্ডে যান। ট্যাঙ্কের মহড়া দেখে ফেরার পথে বিধ্বস্ত হয় লকহিড মার্টিনের তৈরি C-130B বিমানটি। উড্ডয়নের 5 মিনিটের মধ্যেই মাটিতে আছড়ে পড়েন 60 থেকে 70 ডিগ্রি কোণে, আর এতেই মারা গেছেন জেনারেল জিয়াউল হক। একইভাবে CIA কোনো ষড়যন্ত্রের মাধ্যমে কি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু হয়েছে, নাকি হেলিকপ্টার দুর্ঘটনার মৃত্যুতে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা mossad এর কোনো হাত রয়েছে? এ নিয়ে বিভিন্ন মহলে সংশয় থেকেই গেল।